ফরজ নামাজের পরে আমলটা কখনো তোমরা ছাড়বা না মুআজকে আল্লাহ নবী বললেন মহাজ আমি মুহাববতের দাবি নিয়ে তোমাকে একটা আমল শিখাইতে চাই এই আমলটা ফরজ নামাজের পর কখনো ছাড়বা না আমার কেমন যেন আত্মবিশ্বাস আলেমরা ছাড়া অন্যরা কেউ এই আমলটা আজকে করেনি নাই আত্মবিশ্বাস হয়তো করছেন বলতেছি দেখি করছেন কিনা ফরজ নামাজের পর নবী ওনার সাহাবাকে বলছে জীবনে ছাড়বা না এটা এখন দেখি আজকে কে কে ছাড়ছেন

ثم قال اللهم انت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والاكرام এরপর নবীজি বলতেন اللهم انت السلام হে আল্লাহ ومنك السلام আপনার পক্ষ থেকেই শান্তি تبارك يا ذا الجلال والاكرام <متصفح> হে মহা মহিম মহা অনুভব মহানুভের অধিকারী আল্লাহ আপনি বরকতময় এই দোয়াটা আমাদের নবীজি ফরজ নামাজের সালাম ফেরানোর পরে করতেন। ওলিদ যিনি ইমাম আওজাই থেকে হাদিসের বর্ণনাকারী উনি বলেন আমি ইমাম আওজাইকে প্রশ্ন করলাম কাইফাল ইস্তিগফার সালাম ফেরানোর পর যে ইস্তিগফার পর্ব এটা কিভাবে পড়ব ইমাম আউজাই জবাব দিলেন তিনবার পড়বা আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ এই যে নামাজ পড়লাম আমরা কিছু ভুল ভ্রান্তি তো হয়েই যায় আমাদের এই ইস্তেফার পড়ার কারণে আশা করা যায় এই ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে তাহলে বলেন তো আপনারা সালাম ফিরানোর পর আস্তাও ফিরুল্লাহ কয়বার পড়বো তিনবার এরপরে আল্লাহ মাংকাস সালাম অমিন কাস সালাম তাবা রক্তাইয়া জালী অলিক্রম এতুটুকুই বাড়াবেন না আপনারা বোহানি শরীফের আটশো নম্বর হাদীসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে নবিজিস সালাম ফিরানুর পর নবীজি বরতেন লা ইলাহ ইল্লল্লাহ ওয়াহ্দহুলা শরীহ কালা লাহুল মুলকু আলাহুল হামদু হকুম আলা কুল্লিশে ইহু ফাদীর নবেজি বলতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই একত্ববাদের শিকার করতেন স্বীকৃতি দিতেন লা ইলাহা ইল্লাল্লাহ দহুন লা শেরিকা নবেজি বলতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই তার সাথে কোনো শিরিক নাই অংশীদারিত্ব করার কোনো প্রশ্নই আসে না লাহুল মুলকু রাজত্ব তা আর লাহুল হামদ প্রশংসা তা লহু আনা কুলি সেই ইমকালির সব জিনিসের উপর ক্ষমতাবান কে বলেন আল্লাহ নবীজি এটা বলতেন বলার পর আল্লাহ নবী বলতেন আল্লাহুমা লা আমানি আলিমা আতাইতা ওয়ালা মুতি আলিমা মানা আতা আল্লাহ আপনি যা দেন তা বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি দেয় 받아 দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি না দেয় আনার মতো সমর্থকারও নাই নবীজি বলতেন আল্লাহুম্মা লা মান ইলিমা আতায়তা ওয়া লা মান তুতিয়াল লিমা মান আতা আল্লাহ আপনি লা মান আলিমা আতায়তা আপনি যাদের দাতাবাদের মতো কেউ নাই ওয়া লা মান তুতিয়াল মান আতা আপনি যা বাদা দেন তা দেওয়ার মতো কেউ নাই ওয়া লা ইয়াফাউজাল জাদি মিন সম্পদ আপনার কাছে কোনো কাজে আসবে না আমল নামাজ ছাড়া অন্য কোনো কিছু আপনার কাছে কাজে আসবে না তাহলে সালাম ফিরানোর পর তিনবার আস্তা ফিরুল্লাহ পড়া এরপর আল্লাহ মান্তা সালাম অমিনকা সালাম পড়া এরপর লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারিকা লাহু এই দোয়াটা পড়া এরপর পড়া আল্লাহুম্মা লা মানি আলিমা আতাইতা ওয়া লা মুতি আলিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জা অনুবাদ হলো আল্লাহ আপনি যা দেন বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার মতো কেউ নাই আপনার কাছে সম্পদ কোনো কাজে আসবে না নেক আমল কাজে আসবে এরপর রুসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম আরও কিছু দোয়া পড়তেন সালাম ফিরানোর পর মুসলিম শরীফের পাঁচশো সাতানব্বই নাম্বার হাদিস এটা আন্তর্জাতিক নাম্বার আমাদের কৌমি মাদ্রাসায় যে হাদিসের কিতাব পড়ানো হয় নুসকা এই হাদিস অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই অনুযায়ী হাদিসের সিরিয়াল হবে পাঁচশো সাতানব্বই নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনা আছে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা আপনারা সবাই করেন কিন্তু আজকে করছেন কিনা আমি নিশ্চিত না নবীজি বলেন মান সুবহানাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিন ওয়হামিদুল্লাহ সালাসা ওয়া সালাসিন ওয়া ক্বাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিন ফরজ নামাজের পর যে ব্যক্তি 33 বার বলবে সুবহানাল্লাহ 33 বার বলবে আলহামদুলিল্লাহ 33 বার বলবে আল্লাহু আকবার ওলামায়ে کرام ছাড়া আজকে আসার পরে আমল কারা কারা করছেন 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ দেখছেন আমলকারী সংখ্যা কত কম তা আজকে মাহফিল দিবেন কেন আপনারা হ্যাঁ একসাথে আমলকারী মাত্র কয়েকজন হাত উঠেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তো নবীজি বলেন

ইল বাহ আল্লাহ নবী বলেন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি থাকে ওই গুনা আল্লাহ মাফ করে দেয় সমুদ্রের ফেনা পরিমাণ গুনা আজকে মাত্র সাতজন মাফ করাইছে বাকিরা করায় রসূলে আকরাম সাল্লাল্লাহ আলাইসাল্লাহ বললেন এ আমল করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ হয়ে যায় আল্লাহ আমাদেরকে আমল করার টফিক দান করে এরপর নবীজি সাল্লাল্লাহ আলিসাল্লাম আরেকটা আমল করতেন এই যেমন এই যে এই যে এই ছেলেটা বসাহা নবীজি ওনার একজন সাহাবা আছে না মহাজ আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো বাইশ নাম্বার হাদিস এক নবীজি ওনার সাহাবাগ মোহাজ নদী আল্লাহ তালা আহকে বলেন ইয়া মোহাজ আল্লাহ লা অসিব্য মোহাজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীকে বলে নাই নবী সাহাবাকে বলতেছে মহাজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি একবার চুম্মা কলাইয়া মোহাজ আল্লাহ ইন্নিলা ওহিব বুকা আল্লাহ নবী আবার বললেন মোহাজ আল্লাহর ফসম আমি তোমাকে ভালোবাসি এরপর আল্লাহ নবী বললেন মোহাজ উসিকে আমি তোমাকে একটা উসিহদ করি ভালোবাসার দাবি নিয়ে আমি তোমাকে কিছু বলতে চাই লা ডাকনাফি দুবুরি কুল্লি সলা সুপ্ত ফরজ নামাজের পরেই আমলটা কখনো তোমরা ছাড়বা না মোহাজকে আল্লাহ নবী বললেন মোহাজ আমি মোহাম্মতের দাবি নিয়ে তোমাকে একটা আমল শিখাইতে চাই এই আমলটা ফরজ নামাজের পর কখনো ছাড়বা না আমার কেমন যেন আত্মবিশ্বাস আলেমরা ছাড়া অন্যরা কেউ এই আমলটা আজকে করেনই নাই আত্মবিশ্বাস হয়তো করছেন বলতেছি দেখি করছেন কিনা ফরজ নামাজের পর নবী ওনার সাহাবাগো বলেছে জীবনে ছাড়বা না এটা এখন দেখি আজকে কে কে ধরছেন কি

তুমি এই দোয়া করবা মাস কোন দিন ফরজ নামাজের পর এই দোয়া ছাড়বা না কি তুমি আল্লাহকে বলবা আল্লাহুম্মা আ'inni আলা যিকরিক। আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন যেন আমি আপনার বেশি বেশি জিকির করতে পারি। অশুকরিকি আমাকে সাহায্য করেন যেন আমি আপনার বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। ওহসনি ইবাদাতিক আল্লাহ আপনি সাহায্য করেন যেন বেশি বেশি আপনার ভালো ইবাদত করতে পারি। কি সুন্দর দোয়া আল্লাহ সাহায্য করেন যেন আপনার জিকির বেশি করতে পারি। সাহায্য করেন যেন আপনার সুপ্রিয়া বেশি আদায় করতে পারি সাহায্য করেন যেন আপনার ভালো আবাদত বেশি করতে পারি এই দোয়াটা সবাই শিখে নিবেন নবীজি বলছে মাজ আমি তোমাকে ভালোবাসি একবার নবীজি আবার বললেন মাজ আমি তোমাকে ভালোবাসি দুইবার এরপর নবী বললেন মাজ ফরজ নামাজের পর লাভ তাদা আন্না কিছুতেই কখনো এই দোয়াটা ছাড়বা না কি আল্লাহকে বলবা আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন আমি যেন আপনার জিকির বেশি করতে পারি আল্লাহ আমি যেন আপনার কৃতজ্ঞতা বেশি আদায় করতে পারি আমি যেন বেশি আবাদত করতে পারি এই দোয়া করা কখনো ছাড়বা না এটা নবীজি তার সাহাবা হজরত মহাজকে শিক্ষা দিলেন

অকবা ইবনে আমের বলেন এটা সবাই পারেন আল্লাহ নবী আমাকে আদেশ করছে যেন পাঁচ অক্ত নামাজের পর কুলহু আল্লাহ পড়ি কুল আহজুবি রব্বিল ফালাক পড়ি কুল আহজুবি রব্বিন নাস পড়ি এটা পারেন না সবাই এটা আর বলবো না কারা পড়ছেন জানি পড়েন নেই নবীজি বললেন পাঁচ অক্ত নামাজের পর আমাকে আদেশ করছেন কুলহু আল্লাহ আমি পড়ছি আমি যা যা বলতেছি আমি সব পড়ছি আসার পরে আলহামদুলিল্লাহ রসুল আকরম সাল্লা আলি সাল্লাম বলেন যে আল্লাহ রসুল সাল্লাম তার সাহাবা উকবা ইবনে আমের কে বলছেন যে আমার নবী আমাকে বলছে প্রত্যেক পাঁচ উক্ত নামাজের পর কুল আল্লাহ কুল আউজুবিরব্বিল ফালা কুল আউজুবিরব্বিল নাস করবা ফজর নামাজের পর এই আমল প্রত্যেকটা সূরা তিনবার মাগরিবের পর এই আমলটা প্রত্যেকটা সূরা তিনবার বাকি রইল কয়ক্ত তিন অক্ত জোহরের পর একবার করে আসরের পর একবার করে এশার পর একবার করে ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার এটার দলিল কোথায় তির বিজি শরীফের পঁচিশশো পঁচাত্তর নাম্বার হাদিস পঁয়ত্রিশশো পঁচাত্তর নাম্বার হাদিস তিন হাজার পাঁচশো পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী খুবাই প্রদি আল্লাহ তালান ওনার থেকে এই হাদিসটা বর্ণনা করছে ওনার ছেলে আবদুল্লা ইবনে খুবাই এই আবদুল্লা ইবনে খুবাই বলেন আমার আব্বা খুবাই প্রদি আল্লাহ তালান বর্ণনা করছে কি নবীজি হজরত খুবাইবকে বলে খুবাইব কুল এই খুবাইব তুমি বলো খুবাইব কয় ফালাম আকুল সাইয়ান আমি কিছুই বলি না আমার আল্লাহ নবী বললেন খুবাই কুল এই খুবাই বল হজরত খুবাইব কয় ফলাম আকুল সেই আন আমি কিছুই বলি না আল্লাহ নবী আমার বললেন খুবাই ফুল আরে বলো কিছু হজরত খুবাই বেবার বললেন মা আকুল ইয়া রসুল আল্লাহ হুজুর কি বলবো আপনি বারবার বলতেছেন বলতে আমি কি বলবো নবীজি বললেন খুবাই কোন হু আল্লাহ আহাদ তুমি পড়ো কুল হু আল্লাহু আহাদ ওয়াল মুআব্বিযা তাইন তুমি কুল আউযু বিরববিল ফালাক ওয়া আন এটা পড়ো হিনা তুমসিয়া ওয়া তাসবিহ যখন তুমি সন্ধ্যা হয় সকাল হয় তখন তুমি এই কুলহু আল্লাহ কুল আউজুবিরব্বিল ফালাক কুল আউজুবিরব্বিন নাস তিনবার পড়বা ফজরের পর তিনবার মাগরিব পর তিনবার আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই আজকে আমলটা যারা যারা করছেন নবী বলেন দুনিয়ার সকল বিপদ আপদ থেকে এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে যায় সকল বিপদ আপদ থেকে এই সুরাগুলা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তাহলে এখন ওলামায় অন্য যারা আছেন আপনারা বলবেন আমি খালি বলবো আপনারা নামাজের নামটা বলবেন বলেন তো একবার কোন নামাজের পর জোহর আর জোহর আসর এসা তিনবার কোন নামাজের পর হজর মাগরিব আসরের পরে কয়বার করে এসার পরে হজরের পরে তিনবার মার্শাল্লা মনে থাকবে তো ইনশাল্লাহ বাসায় মামুন যারা আছে ওনাদেরকে বলবেন এটা পড়তে এই আমলটা রসুল আকরম সাল্লা সাল্লাম ওনার সাহাবাকে শিখাইলেন ওকবা ইবনে আমেরকে শিখাইলেন তাহলে মহাজ রদি আল্লাহ তাল্লাহ আনহুর মাধ্যমে আমল শিখলাম ওকবা রদি আল্লাহ তাল আনহুর মাধ্যমে আমল শিখলাম খোবাইব রদি আল্লাহ তাল আনহুর মাধ্যমে আশ্চর্য আমল শিখলাম